হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো যে আমাদের যে Athene network আছে, সেই Athene নেটওয়ার্কে Athene network কি নতুন আপডেট এসেছে সেটা জানার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো তার আগে আমরা সবার আগে চলে যাব <clears throat> play স্টোরে। প্লে স্টোরে গিয়ে ওটাকে আমাদের প্লে স্টোরে গিয়ে আমরা কি করব, এটাকে ইনস্টলে বসাবো। যেরকম আমরা ইয়ে করেছিলাম, যেরকম আমরা ইনস্টল করেছিলাম, সেরকম আমরা এটাকে কি করব, এখানে সার্চ অপশানে গিয়ে Athene Athene network ওটাকে করে এই যে আপডেট অপশান এসছে, দেখুন এই যে আপডেট অপশান এসছে, এই আপডেট অপশানে আমরা এটাকে আপডেট বসাবো। এতে কি হবে যে নতুন যে কি আপডেট ওরা ছেড়েছে সেটা আমরা দেখতে পাবো। এখানে আমি দেখছিলাম যে অনেকগুলো ইয়ে ছেড়েছে, নতুন নতুন করে অনেকগুলো অনেক কিছু অপশান ছেড়েছে, তো সেটা আমি দেখব এবং আপনাদেরকে দেখাবো। আর যেটা বলার, আমি যেটা বলি সেটা হচ্ছে আপনারা, এটা তো ফ্রি মাইনিং অ্যাপ, এখান থেকে তো কিছু ইনকামের আশা আমরা করছি। তো আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে আমাদের মাইন করে কয়েনগুলো কালেক্ট করে নিতে হয়। এবারে হচ্ছে রেগুলার হোমে গিয়ে ওখানে রিসিভ কিছু কয়েন থাকে, আজকে যদি পাঁচটা, কালকে দশটা, তারপরের দিন পনেরোটা, তারপরের দিন কুড়িটা, এরকম করে কিন্তু ওখানে আমরা কয়েনগুলো পেতে থাকি। তো সেই কয়েনগুলো ওখানে আমাদের রেগুলার রিসিভ করে নিতে হয়। এটা হলো একটা। আর একটা হচ্ছে মাইনিং পেজে গিয়ে ওখানে রেগুলার ওটাও মাইন করে নিতে হয়। এই দুই দু রকম করে আমাদের ওটা রিসিভ করতে হয়। দিলে কি হয়, ওটাকে আপনার ওয়ালেটে ওয়ালেটে চলে যায়। এবারে ওয়ালেটে গিয়ে ওখানে জ্যামে গিয়ে কয়েনগুলো থাকে। এবারে হচ্ছে এর আগের মাসে এটি যে কয়েনগুলো, মানে এর আগের মাসে যে জ্যামে কয়েনগুলো ছিল সেগুলো এটিএইচে চলে গেছে। আর এ মাসে জ্যামে কয়েনগুলো আমরা নেক্সট মাস মান্থে আমরা দেখতে পাবো যে কয়েনগুলো কোথায় থাকছে। আর লায়ন কয়েন তো একটা তো জমছে, মানে একটা জ্যাম সমান হচ্ছে দেড়শোটা লায়ন কয়েনের সমান। তো যাই হোক, আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে আপনারা রেগুলার মাইন করে কয়েনগুলোকে রিসিভ করুন। কয়েনগুলো এখন আমাদের একটাই কাজ, কয়েনগুলোকে আমাদের সংগ্রহ করা। আর সেকেন্ড অপশান হচ্ছে এর কেওয়াইসি আমি ইউটিউবে অলরেডি দিয়েছি, আমি থাম্বনেলটাও দিয়ে দিচ্ছি, আপনারা সাইডে দেখে নেবেন যে কেওয়াইসি কী করে আপডেট করতে হচ্ছে, আপনারা সব করে নেবেন, মানে সময় থাকতে থাকতে এই এগুলো করে নেবেন। কারণ হচ্ছে যে সেকেন্ড অপশান হচ্ছে যে আপনারা রেগুলার মাইন করুন। আর একটা জিনিস ভালো জিনিস সেটা হচ্ছে যে আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অন্যজনকে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন যদি কিছু আপনাদের আমার যদি কিছু বলার যদি মিস্টেক থাকে বা যদি আরও কিছু যদি আপনারা চেয়ে যদি কিছু চান তাহলে আপনারা ইয়ে করবেন, কমেন্ট করবেন। আচ্ছা, এবারে হচ্ছে এটা ইনস্টল হয়ে গেছে। এই দেখুন ওপেন অপশান চলে এসছে। আমি ওপেন অপশানে গিয়ে আমি ওপেন করে দিলাম।
আচ্ছা, ওপেন করার পর এই দেখুন, যেটা আমি বলতে চাইছিলাম সেটা হলো কতগুলো অপশান এসে কতগুলো অপশান এসছে এখানে, ওপরে চারটা, নিচে চারটা, আটখানা অপশান এসছে। তো এইটাই হলো আমি আপনাদেরকে দেখাতে চাইছিলাম। এবং এখানে যেটা করব সেটা হচ্ছে এখানে স্টেক, স্টেক তো ব্যাপারে আগে তো আপনারা জানেন যে কয়েনগুলোকে কি করে স্টেক করবেন। আর এখন পি টু পিতে দেখি চেষ্টা করি পি টু পিতে কি চাইছে। পি টু পিতে গেলাম, পি টু পিতে গিয়ে আমরা পি টু পিতে পি টু পি কী করে আমরা এটাকে ক্রিয়েট করব, তার জন্য আমরা কি করব। আচ্ছা, এখানে কি বলছে, এখানে ইমেল চাইছে। এবারে এখানে আমি আমার ইমেলটা বসিয়ে দেবো। আমি আমার ইমেলটাকে টাইপ করে দিয়েছি।
আমি ইমেলটা এখানে
এবারে কি করতে হবে, এখানটা এখানে পাসওয়ার্ড একটা ক্রিয়েট করতে হবে। তো পাসওয়ার্ডটা ক্রিয়েট করতে হবে এমন করে পাসওয়ার্ডটা ক্রিয়েট করবেন, আপনার এখানে বড় হাতে লেটার, ছোট হাতে লেটার, আর হচ্ছে অ্যাট the rate বা হ্যাশ, কিছু সংখ্যা, এরকম করে পাসওয়ার্ডটা ক্রিয়েট করতে হয়। তো তার জন্য আমি আমার মতন করে পাসওয়ার্ডটা ক্রিয়েট করছি, আপনারা আপনার মতন করে পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। আচ্ছা, আমি পাসওয়ার্ড এখানে টাইপ করেছি, নিচেও টাইপ করেছি। এবারে নিচে আমাকে কি করতে হবে, আমার কান্ট্রি সিলেক্ট করতে হবে। আমি যেহেতু আমি ইন্ডিয়াতে বাস করি সেহেতু আমি আমার ইন্ডিয়া চুজ করে নেব। তার জন্য আমি এটাকে স্কোর করে নিচে ইন্ডিয়া চুজ করে নিয়েছি। চুজ করার পরে এখানে কি বলছে, এখানে হচ্ছে ইনভাইট কোড not required, মানে এটা প্রয়োজন নেই। আচ্ছা, তারপরে কি করছি, এখানে একটা রাইট চিহ্ন দিয়ে এটা register করে নিচ্ছি। register করে register যখন করব সেখানে একটা আমাকে কি চাইছে, আমার একটা ওটিপি আসবে, বসিয়ে দিয়ে আমি এটাকে সাবমিট করে দিচ্ছি।
বসিয়ে দিচ্ছি আমার।
সাবমিট সাবমিট করে দিচ্ছি। এবারে দেখুন এটা ক্রিয়েট হয়ে গেছে। এই পাসওয়ার্ডটাকে আমি সেভ করে রাখি। আচ্ছা, এটাকে এই দেখুন এখানে কিন্তু আমার পি টু পি আমার অপশান আমার ইয়ে হয়ে গেছে। এবারে এখানে দেখুন, এখানে এটিএইচ আর হচ্ছে জ্যাম, এটিএইচ কয়েনও এটিএইচ কয়েনও চল এখানে দেখাচ্ছে, জ্যাম কয়েনও এখানে দেখাচ্ছে, কিন্তু এখানে পাইতে এখানে কিন্তু কামিং সুন ওপরে এখানে দেখিয়ে দিচ্ছে। এখানে ওপরে দেখা যাচ্ছে যে ইয়ে জ্যাম কয়েনে ইয়ে করতে হবে, জ্যাম কয়েনে এই পাই কয়েনের এখানে এখনো কিছু দেখায়নি। এখানে এটিএইচ যে দেখাচ্ছে আর হচ্ছে জিএমএ দেখাচ্ছে, আর কিছু এখানে দেখাচ্ছে না। তো যাই হোক, ইউএসটিডি ইউএসটিডি এখানে কিছু ইন্টার অ্যামাউন্ট। আচ্ছা, এরপরে এটাকে কি করে মানে এটা প্রসেসিংয়ে আছে এই পর্যন্ত আমরা দেখতে পেলাম। এরপরে কি হবে নেক্সট আমি আমার ভিডিও আপনাদেরকে কাছে শো করাবো, চেষ্টা করব শো করানোর জন্য। তো আজ এই পর্যন্ত, ভিডিও বেশি বড় করব না। তো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, আর হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। Thank you, tata, বাবাই। দেখা হবে পরের কোনো ভিডিওতে।